একদিন গ্রামের এক স্কুলের দপ্তরি হরিচাচা পুরনো স্কুলের ঘরে ঝাড়ু দিতে গিয়ে একটা মোবাইল ফোন পেয়ে গেলেন। ফোনটা একদম নতুন, কিন্তু স্ক্রিনে লেখা, আমি তোমার সাথে কথা বলতে চাই। হরিচাচা ভয় না পেয়ে হেসে বলল, আরে তুই কি ভূত নাকি? ফোন থেকে উত্তর এলো, হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপের ভূত। তুই আমাকে রিচার্জ কর, আমি তোকে ফ্রি ইন্টারনেট দিব। হরিচাচা ভাবল, ফ্রি ইন্টারনেট পেলে মন্দ কি? কিন্তু রিচার্জ করতেই ফোনে একশোটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে গেল। সব গ্রুপের নাম মামা কোথায়। তারপর থেকে হরিচাচার জীবন একেবারে নষ্ট। সারা দিন শুধু নোটিফিকেশন, মামা ছবি দেখ, মামা ভোট দে, মামা ফরওয়ার্ড কর। শেষে বিরক্ত হয়ে হরিচাচা ফোনটা আবার স্কুলের ঘরে রেখে দিল। আর আজও রাতে ওখান দিয়ে গেলেই শোনা যায়, মামা আমাকে রিচার্জ করো।